আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে আবার একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এই তো আজকে দেখাবো আমি বেগুন কিভাবে করে। এই তো দেখেন আমি বেগুন করছি, মাশাআল্লাহ। দেখেন ওই মাথা অনেক সুন্দর। আমার বাড়িটা অনেক বড়, আমি এক সাইডে এক সাইডে একটু একটু সব কিছু করি, শাকসবজি। তো দেখেন মাশাআল্লাহ। তো এই বীজগুলো আমাকে দিয়েছে কৃষি অফিস। তো কৃষি অফিসার আমাদের হোমনার আমাকে বলে, আপু আপনি সারা বছর শাকসবজি করলে বাড়ি বাড়ি পুষ্টি বাগান, আপনাকে আমি সব সময় বীজ দিব। এই তো কৃষি অফিসার সফরুল্লাহ ভাই আমাকে বীজগুলো দিয়েছে, মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর, একটা বেটু ডেডুর মধ্যে তিন চারটা করে বেগুন আসছে, মাশাআল্লাহ। এই তো দেখেন কি পরিমাণে বেগুন আসছে। আজকে অনেকগুলো আমি ঢাকা আমার বোনদের বাসায় পাঠাইছি। এই তো মাশাআল্লাহ অনেক বড় বড় সুন্দর বেগুন দেখেন। তো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এগুলো আমার সিয়াম পাখি আমাকে হেল্প করছে। আমার সিয়াম পাখি কিছু করলে অনেক সুন্দর হয়। এই বৃষ্টিতে অনেক চারা আমার নষ্ট হয়ে গেছে, অনেক সবজি করছিলাম, সব সবজি মার গেছে। তো দেখেন কৃষি অফিস থেকে আমাকে এই মরিচের চারাও দিছে। দেখেন আমি অনেক মরিচ করছিলাম, কিন্তু বৃষ্টির জন্য হয় নাই। কেন দুইটা চারা এই লাইলে দিছিলাম। এই তো দেখেন মাশাআল্লাহ অনেক মরিচ। কৃষি অফিসার সব বীজ আমাকে দেয়। এতে দেখেন পুঁইশাক করছি, ওই যে এদিকে দইনা পাতা করছিলাম, ওইদিকে মূলা করছি, সব মার গেছে। এই তো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই তো পাশে আমার পুকুর, পুকুরের সাইডে আমি লাউ দিয়েছিলাম। আগে আপনাদেরকে একটা লাউয়ের ভিডিও দিয়েছিলাম। এই তো দেখেন এখন মাশাআল্লাহ আমার কত লাউ আসছে, মাশাআল্লাহ। দেখেন একই বেটুতে কত লাউ, অনেক লাউ আসছে। আমি আগে একটা লাউয়ের ভিডিও দিয়েছিলাম।
এই তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকেন, আমার ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।